ওয়াসিক বিল্লাহ 70,000 ফর্দা তার গরু লাগাইছে, রেশমের পর্দা। এক পর্দার মধ্যে তীর মারলে ফাটতো না, যারা বন্দুকের গুল্লি ঘুরিয়ে আইতো বুঝেন ই রেশম কি জাত আছে। 70,000 কিতা লেগে লাগে জানো নি? তার জিদ আল্লাহর লগে। কারণ কিয়ামত দিন জন্নত যে সময় আল্লাহ পর্দার ভিতরে তাবা, কুদরতি পর্দা, তখন পর্দার ভিতরে তাকিয়ে আল্লাহ গফ করবা জন্নতি লগে। লম্বা হাদিস দিকে যাই আল্লাহ। ও গফর পরে সারা শেষ হইব, তিলাওয়াত শেষ হইব, নবীজি তিলাওয়াত করবা, আল্লাহ পর্দা কুদরতি কুল হইব 70,000। তখন আল্লাহ কইবা সালামুন কাউলাম মির রাব্বির রহিম, আল্লাহর তরফ থেকে জান্নাতে সালাম পাইব। তখন আল্লাহ পাকে সূরা আনআম, কোরআনে কারীম আনআম যে সূরা, ওগু আল্লাহ তিলাওয়াত করবা, ওই তো জান্নাতে পাইলিবা। তখন আল্লাহ কুদরতি 70,000 পর্দার ভিতরে দাওয়া, হে দুনিয়ায় 70,000 পর্দা বানাইছে মরদুদে, দুনিয়ায় 70,000 পর্দা বানাইছে। আর এক এক পর্দার মধ্যে তীর মারার পরে রাই বরাবর ইলিত না। ও 70,000 বানাইয়া কিলা বানাইবে, এক বাদশায় বানাই লইছে, কত কোটি কোটি হৌ জমানত কিবান করছিছে। আর এই মরদুদ অনতাকে তার মতলব ফিফরা ইয়ামাইতে পারত না। তো মলকুল মউত হামানি বাক্কা লেট টানি। হ্যাঁ, মাইকেল জ্যাকসনে 14 জন ডাক্তার তার লগে রাখতা, আমেরিকার পপ সম্রাট সিঙ্গার ওয়ার্ল্ড হইলে আইসই না কম আইসই, মুসলমান হইয়া বাদে মরছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। 14-15 জন ডাক্তার, প্রত্যেক ডাক্তারে ঘন্টাকে ঘন্টা পরে ঘন্টা যাবার পরে চেক, ঘন্টা যাবার পরে চেক। কেন নকুর ভিতরে যদি দুইল হামাইছে মাইকেল জ্যাকসন হামাইতো না, আউগ চেক করো তুই দুইলে কোনটা করেনি। এখানে মাইকেল জ্যাকসনের ডাক্তার লগে মিলিয়া পরামর্শ করিয়া অতখান তাই অ্যাডভান্স হইসলা যে ডাক্তার একলে কইছেন তুমি 150 বছর বাঁচিবাই, মনসা আল্লাহ রইছে 49 বছর মত হইছে। কতদিন বাঁচতায়? 150 বছর। মশওয়ারা কে দিয়েছেন? ও যে পার্টি 14-15 জন বড় বড় টিম, হ্যাঁ, ও খাম ওলা করিলা মুখর ফেস কাটিং বেটার 19 বার বদলিছে। কৃষ্ণাঙ্গ আছিল বেটা, খালা আছিল, হাবশি নাইজেরিয়া বংশধর আছে। যাই হোক, তে আল্লাহ ওয়াসিক বিল্লাহ যে গু আছিল, ইগে তো চাইছে না যে 70,000 ফর্দা আছে, ফিফরা হইতো না। আর এই মতো মরদুদ আছিল, তার ও উজির হল বন 10 জন 20 জন, প্রজা তো দূর মাত, অজির হলে হল্লা তুলে দিয়ে মাত্তা সার, এত বড় সার হে আছিল, মানে মালিক আছে, চৌকে দি চোখ মিলে চাইতে দিত না। এই তোমরা চৌকে দিছাও, আমি বাদশাহ, তোমরা ওজির, নিচেই চাও, সব নিচে। আর প্রজার তো সুয়ালু হয় এবার 70,000 পর্দা চ্যালেঞ্জ আল্লাহ লগে। আর যেদিন তার মৌত হয়, যেদিন তার মৌত হয়, ও 70,000 পর্দার ভিতরে মৌত, জওয়ানির মধ্যে মৌত। আর মৌত হওয়ার পরে বড় ছেলে আর বিবি বোন বেমার তুলা আছিল, আর তারা উফরে কাপড় এখান দিছিল।
মাথা তাকি খাফড় দিয়া ফাও মুখা নিত্রা ছেলে আর মায়ে, তো ফলে মাথা ঘুরিলা মরে গেছে। 70,000 পর্দার ভিতরে মলকুল মোতাই গেলা আর ফাও ফোন তো নিছে। আর ফাওত ইয়ারলে ছেলে উঠিয়া কলে আম্মা ও যে মাথা ঘুরিয়ে আইছি, ও চোখ জানে চকুর উপরে তো কাপড় গেছে না নি, ওনো কিতা লড়ে চকুত কিতা বোঝা যায়। আম্মা কইলা রে বেটি কিতা আইতো কিতা লড়িতো, কাপড় হরাইয়া দেখা যায় হরাইতে হরাইতে এক চৌক উন্দরে খাইয়া বাদরটা খাইয়া বারইয়া যার গিয়া উন্দুর কান থেকে এলো পর্দা 70,000 শেষ পাইছেন না উন্দুর। হেনে হে মরদুদ তোর চৌকে দি চোখ মিলাইয়া মানুষের সাইয়া মারতে দিছত না, এখন দেখ তুই জমিনও আবার হইছত, আমি ও আল্লাহ নানি 70,000 ফর্দার ভিতরে মলকুল মৌতো পাঠাইতাম পারছি, আর 70,000 ফর্দার ভিতরে উন্দুরও ফাটাইতে পারো, ধরতেও পারতে পারে, চোখ খাইয়া দিব গিয়া খবর তো বাদে রইল। এর লাগি ভাই এটা বহুতে বহুত বড়াই দেখাইছো, বহুত দেখাইছো, কিন্তু আল্লাহর সামনে খেরোর কোনো বড়াই চলতো না। যার কারণে ভাই আমরা মুর্দা হলাও এখন 1.5 ঘন্টার উপরে হইছে, আমরা আরো অতিথি রইছেন ভাই, সারা সময় আমি নিলে হইতো না। আমরা এই মসজিদ ইকান নয়া বানানি হইছে ভাই, নয়া আর ওলা না, আর নিশ্চয় আপনারা জি বন্ধ হ্যাঁ। আর আমরা সারা ইনো যত আছি আল্লাহ একইবারে যে আমরা মুফলিস মানাইছেন গরিব ইলা নাই, আল্লাহ ওয়াস্তে হদিস শুনক ইয়াদ রাখবা, হদিসের মধ্যে আইছে আল্লাহ একবার কলব ডালি দিবা বন্দা তুই সদকা কর। আর মাতো আসলাম কিতা জানো, কাউলুম মারুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউ আসা। আজ আয়াত গো আসলাম নানি, ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারুহুমা। এবার যাইতাম পারছি না তুই দিন খেয়াল বলেন ইঙ্গিত দিছি, বলছি না আল্লাহর বদল আমার ইয়াদ আছে। তে আমরা যারা আসুন, আচ্ছা এখন কিতা মাতো ভুলে গেছি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হাদিস শরীফ হইছে আল্লাহ কলব একবার ডালি দিবা, যেমন তো একবার এক সেকেন্ড মনে করেন একবার তুই সদকা দে, মসজিদ দে, মাদ্রাসা দে। আর আবার হাদিস আর ইবলিস মরদুদ শয়তানে 70 বার কলবের মধ্যে ডালবো, ওয়াসওয়াসা ডালবো 70 বার, দিস না গরিব হইছে। একবার কোন মোকাবিলা হে 70 বার ডালে মাত বুঝছেন নি? এর লাগি ভাই দেনাওয়ালা সব আপনিও পারবা আমিও পারবো, কিন্তু শয়তানে ডালি দিব তোর এখন বাড়ি যেতে বিস্কুট নিতে, কালকে তোর গাড়ির তেল ভরতে, ফরুতুন মাল কতখান ফাটাইতে, তসু তোর বাইক বিদেশ যাইতো তোর টাকা লাগবো, শয়তানে ডালবো। আর দেনাওয়ালা আল্লাহ, শয়তানে দেয় না, নাউজুবিল্লাহ, শয়তানে কিতা দিলিব, এত এক মখলুক, আর আল্লাহ তো আমরা রব। আর আল্লাহ কতরা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে দৌলত দিছি অন্তাই খরচ করো, নাউজুবিল্লাহ। তো আল্লাহ কইল না শয়তানে যে দৌলত দিছি অন্তাই খরচ করো।
ডালতে পারে শয়তানে ওয়াসওয়াসা 70 বার, ও তার মোকাবিলা, তার ওয়াসওয়াসার মোকাবিলা করতাম, তার ওয়াসওয়াসার বিরুদ্ধে জাহাদ করতাম। আর ও মসজিদ যেখানে মাটির আছে ওখানে আমরা ফাঁকা দিবা নাইতাম। ও কিছু ভাই বারো কাজে শয়তানের মোকাবিলাত আমার মা বাপ হয়তো নাই, মারা গেছেন, দাদা দাদি মারা গেছেন, তাহলে বছর লাখ টাকা ঔষধ খরচ খানি খরচে যাইতো আছিল, ওটা সারা মিলাইয়া ও কোন ভাই আছি বড় আকার অ্যামাউন্ট আমি কইতাম না আপনি ও কাজে অত টাকা আমি দিব।